হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো আছি মোটামুটি ভালো আছি বলবো না, তোমাদের কাছে ভিডিও আনতে পারছি না তার জন্য মনটা খুব একটা ভালো নেই। তা এটা হচ্ছে সানডের দিন দুপুরবেলা আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। ওই সময় কারেন্ট চলে যায়। তা কী করবো ভাবলাম, খুব গরম লাগছে, যা গরম পড়েছে, তা ঘরে তো থাকতে পারছিলাম না। তা বাইরে চেয়ারটা নিয়ে এসে বসলাম যে একটুখানি বসি, বাইরে বেশ ভালো হাওয়া দিচ্ছিল। তা আমিও বসেছিলাম আর মেয়েও বসেছিল। তা ওই বসে বসে এদিক ওদিক দেখছি আর ভাবলাম একটু ভিডিও নিই, আর ভিডিও নেওয়াটা তো একটা অভ্যাসে দাঁড়িয়েই গেছে। তা ভিডিও নিচ্ছিলাম আর বসে বসে ভাবছিলাম যে এই যে কারেন্টটা কখন আসবে, এই যে কারেন্টটা এখন গরমের মধ্যে যায় না, গেলে সেই 1 ঘন্টা 2 ঘন্টা পর আসে, এতটা সময় বসে থাকা একদমই যায় না কারেন্ট ছাড়া। আর তবু এটা ভালো যে দিনের বেলা বাইরে এসে একটু বসতে পেরেছি। তা যাই হোক, ওখানে তো বসেছিলাম। তারপরে সন্ধেবেলা আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে, মানে একটুখানি মার্কেটে বেরিয়েছিলাম। তা সেখান থেকে এসেছিলাম এই যে রিলায়েন্সের স্মার্ট পয়েন্টে। তা এখানে এসে কিছু কেনাকাটি আছে, মাসের মধ্যে 2-3 বার তো আমাদের এখানে আসাই হয়ে যায়, কারণ এখান থেকেই আমাদের মাসের অনেকটা জিনিস কেনাকাটি যায়, স্ন্যাক্সের কিছু খাওয়া দাওয়া, তারপরে আইসক্রিম, এই জাতীয় জিনিসগুলো আমরা এখান থেকেই নিয়ে যাই। তা এসছিলাম, এসে আগেই আইসক্রিমের দিকে আমাদের চোখ চলে যায়, মেয়ের আর আমার। আমরা একটু আইসক্রিমটা ঘুরে দেখে নিলাম। তারপরে ঘুরে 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 ওরা দেখছিল দুজনে মিলে, তোমার দাদা আর মেয়ে ঘুরে ঘুরে দেখছিল। তা আমি একটুখানি ভিডিও করছিলাম। তা এদিক ওদিক এদিক ওদিক অনেক জিনিসপত্র রয়েছে, গ্রসারির আইটেমও রয়েছে। তা এখান থেকে আমরা দেখছিলাম কি কি জিনিস নেওয়া যায়। দেখো সব জিনিস তো আর নেওয়া যায় না, যেটা বাজেটের মধ্যে হবে, একটু পছন্দ হয়, ডিসকাউন্টে থাকে, সেই জিনিসগুলোই আমরা এখান থেকে নিয়ে আসি। তা যাই হোক, এইদিকে ঘুরতে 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 এবার চলে গেলাম ওখানে দইয়ের দিকে। তা ভাবলাম এক প্যাকেট দই নিয়ে নিই, কারণ দইটা আমাদের যেহেতু প্রত্যেক দিনই মোটামুটি দইটা লাগে, আর তোমরা তো জানো দুপুরবেলা একটু গরমের মধ্যে দইয়ের শরবত খেলে ভালোই লাগে। তা ভাবলাম এক প্যাকেট দই নিয়ে নিই। তা ওই এক প্যাকেট দই নিয়ে নিয়েছিলাম, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম চকলেটগুলো। আর মেয়ে বলছিল সিল্ক সিল্ক খাবে, সেটাও বলছিল ডেয়ারি মিল্ক সিল্ক। তা যাই হোক, এদিকে আবার চলে এলাম, এসে একটুখানি বিস্কুট টিস্কুট দেখছিলাম। তাই এখান থেকে মেয়ের জন্য কেলগস নিয়ে নিয়েছি, কারণ ওর তো সন্ধেবেলা একটু লাগে দুধ দিয়ে খেতে, তা ওইটার জন্য কেলক্সটা নিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আইসক্রিম নিলাম, আর টক দই নিয়েছি, আর ম্যাগি নিয়ে নিয়েছিলাম। ম্যাগিটা আমরা এখান থেকে নিই, ম্যাগিটা বেশ ভালোই পাওয়া যায় ডিসকাউন্টে। তা ওগুলো নিয়ে চলে এলাম আমরা এখানে বিল করার জন্য। বিল টিল করছিলাম, ওর তোমার দাদা বিল করছিল, আর আমরা এদিকে আবার একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
আর এইগুলো, এই যে কিশমিশ বাদামগুলো দেখছিলাম না, এগুলো নেয়ার এক্সপায়ার আছে, তার মানে একদম কাছাকাছি ডেট চলে এসছে এক্সপায়ারি। তা ওগুলো ওই সাইডে ওরা সরিয়ে রাখে, ওগুলো বেশ ভালোই ডিসকাউন্টে দিয়ে দেয়। তা সেগুলোই দেখছিলাম, কিন্তু কিছু পছন্দ হয়নি, তাই আর নিইনি কিছু জিনিসই। আর এখান থেকে আবার চলে এসেছি, একটু আইসক্রিম দেখছিলাম যে কী কী ফ্লেভার আছে, বার করে বার করে দেখছিলাম। আর একটা সুবিধা কি, এখানে তুমি নিজে হাতে বার করে দেখতে পারবে, দেখে দাম ঠাম দেখে পছন্দ ওয়াইজ তুমি একটা নিতে পারবে। তা ওইগুলোই বার করে বার করে এদিক ওদিক এদিক ওদিক দেখছিলাম, কারণ দুদিকেই আইসক্রিম রাখা ছিল। আর এটার এই স্মার্ট পয়েন্টটা না একদম আমার বাড়ির কাছে, মানে বাড়ি থেকে মিনিট পাঁচেক হয়তো আমার লাগে সাইকেল করে যেতে। তা মিনিট পাঁচেকের রাস্তা সাইকেল করে। তা আমরা তো সন্ধেবেলা দুজনে মিলেই বেরিয়ে পড়েছিলাম। ও অন্বেষা ওর বাবার সাথে সাইকেলে গেছিলো, আর আমি একা সাইকেল চালিয়ে গেছিলাম, দুজনেই সাইকেল নিয়ে বেরিয়েছিলাম। আর এদিক দিয়ে সন্ধেবেলা বেরিয়েছি, তা কিছু খাওয়া দাওয়া না করলে চলে। তা ভাবছিলাম, ও বেরিয়েছিলাম, মেয়ে বলছিল খিদে পেয়েছে খিদে পেয়েছে। তা কী খাবো খাবো চিন্তা করে ভাবলাম যে চলো আইসক্রিমটাই যখন আছে আইসক্রিমটাই বাড়ি গিয়ে খাওয়া যাবে, কারণ বাইরে আর সত্যি গরমের মধ্যে অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। আর আইসক্রিমের না দুটো বার নিয়ে নিয়েছিল, একটা ফ্রুট ফ্লেভারের ছিল আর একটা হচ্ছে চকলেট ফ্লেভারের ছিল। তা চকলেট ফ্লেভারটা এই যে বাড়ি এসে একটুখানি রেস্ট নিয়ে হাত পা একটু ধুয়ে ধুয়ে নিয়ে যে বসেছি, আর আমাকে দিল আইসক্রিমটা এনে। তা আমি ভাবলাম যে একটু আইসক্রিমটা খেয়ে নিই। তো আইসক্রিমটা বেশ ভালো ছিল, খেয়েছি। আর সত্যি এইসব আইসক্রিম টাইসক্রিম খেয়ে না একদম মোটা হয়ে যাচ্ছি, আইসক্রিম খেতে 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 মোটা হয়ে গেলাম। আর এখানে স্মার্ট পয়েন্টটা হওয়াতে না আমার আইসক্রিমটা এখন বেশিই খাওয়া হয়ে যায়। আর গরমের সময় না রাত্রিবেলা শোয়ার আগে একটু আইসক্রিম খেয়ে শুতে খুবই ভালো লাগে। তা যাই হোক, এখানে পরের দিন, এটা হচ্ছে মানডে। মানডে সকালবেলা আমি ঘুম থেকে উঠে তোমার দাদা কাজে চলে গেছিলো, তা ওই টাইমটায় আমি একটু বসে বসে ফোনটা চেক করি, কারণ দেখি কোথায় কি ভিউজ হলো না কি মেসেজ এলো, সেগুলো চেক করতে বসি। তো ওগুলো চেক করছিলাম, চেক করতে করতে তারপরে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, তাই ওই একটু ভিডিও করেছিলাম। আর একটুখানি ওই বসে বসে না একটু রিল্যাক্স করছিলাম আর একটু গান করছিলাম। এইসব যাই হয়, মন ভালো থাকলে যা কিছু হয় সেটাই করছিলাম। তাই এখানে চটাপট করে রান্নাবান্না করে রেডি হয়ে নিয়েছি, আর স্নান টান করে পুজোও দিয়ে নিয়েছি। এবার
অনেক দিন তোমাদেরকে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ ওই যে বলেছিলাম যে ভেবেছিলাম যে এখানে ব্লগ ভিডিও আর দেবো না এই চ্যানেলটাতে, কিন্তু বাট চিন্তা করে দেখলাম যে চেষ্টা করতে ক্ষতি কি, দেখি না কি হয়। চ্যানেলটা তো ভিউজ তো খারাপ আসছে না, ভিউজটা মোটামুটি ভালোই আসছে বড় চ্যানেলে। তোমরা যদি একটু সাপোর্ট করো আমাকে তাহলে হয়তো আমি এগিয়ে যেতে পারবো। তা এই যে একটু রেডি হয়ে নিয়েছি ভিডিও করার জন্য, দেখো কেমন লাগছে অবশ্যই বলো। খুব গরম, চুলটা উপরে বেঁধে নিয়েছি, ভিডিও করবো যখন একটু খুলে নেবো। তোমাদেরকে আমি পুরো লুকটা দেখাচ্ছি, আমাকে কেমন লাগছে একটু দেখে বলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলো।
তো এইদিকে তো রিলস ভিডিও করবো বলে এইভাবে একটু রেডি হয়ে নিয়েছি। আর এই স্কার্টটা পরেছিলাম আর একটা ব্ল্যাক কালারের টি শার্ট পরে নিলাম, কারণ ভেবেছি আজকে পুরোটাই ব্ল্যাক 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 পরবো। তা যাই হোক, পরে ঠরে নিয়ে না রেডি হয়ে কয়েকটা রিলস আর ছোটো ছোটো শর্ট ভিডিও বানিয়েছিলাম। আর তোমাদের সাথে কথা না বললে না একটুও ভালো লাগে না।
আর খুব শীঘ্রই আমি লাইভে আসছি, কারণ তোমাদের সাথে একটু লাইভ করার ইচ্ছে আছে, লাইভে ফেস টু ফেস কথা বলবো। আর তোমরা আমার যারা ফ্যামিলি আছো, ফ্যামিলি মেম্বার আছো, তারা পারলে একটু জয়েন করো। জয়েন করলে খুব ভালো লাগবে, আর আমার পাশে থাকলে আমার তো আরও ভালো লাগবে। যদি তোমরা আমার পাশে না থাকো আমি তো এগিয়ে যেতে পারবো না। তাই সবার প্রয়োজন আছে লাইফে এগিয়ে যাওয়ার জন্য, তাই তোমাদের তো বেশি প্রয়োজন। চলো দেখি একটু কয়েকটা রিলস করবো, ইচ্ছে আছে, তাই জন্য আমি একটু রেডি হয়ে নিয়েছি। তাই রিলসগুলো বানাই। আর তোমরা আমার ইনস্টাগ্রামে একটু ফলো করো, ইনস্টাগ্রামে আমি রিলসগুলো পোস্ট করি, আর এখানেও শর্ট ভিডিও দেবো। তা চলো ছোটো ছোটো করে করতে থাকি, টাইমটা চলে যাচ্ছে। আর আজকে বিশেষ কিছু রান্না ছিল না বলে রেডি হয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। অন্যদিন তো এত তাড়াতাড়ি রেডি হতে পারি না, রান্না বান্না করে আমাকে রেডি হতে হয়। তা চলো, গরমটা বেশ ভালো আছে, এরপরে আরও গরম লাগবে।
তো যেটা বলছিলাম, সত্যি খুব শীঘ্রই একটু লাইভে আসবো, আর তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। চলো দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য আমার পাশে থেকো তোমরা।
আচ্ছা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা একটু বলো তো, যে তোমাদের কেমন লাগছে। যদি অন্য কিছু তোমরা আমার কাছে থেকে দেখতে চাও তাহলে সেটাও তোমরা কমেন্টে জানিও। তার চেষ্টা করবো তোমরা যেগুলো চাইছো সেগুলো ফুলফিল করার জন্য। আমার ভালো লাগবে তোমরা কমেন্টে যদি আমাকে জানাও যে কি ভিডিও দিলে তোমরা দেখবে। তবে আমি দেখি আমার হাসির ভিডিও, কমেডি ভিডিওগুলো বেশি ভিউজ যায়, তাই আমি কমেডি ভিডিওগুলোই বেশি করি। তা তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই তোমরা একটু বলো, অবশ্যই জানিও, তাহলে আমার সত্যি খুব ভালো লাগবে। আসলে তোমরাই হচ্ছে আমার সব। অনেক স্বপ্ন নিয়ে এই লাইনে এসছি, অনেক কিছু ভেবেছি তার জন্য। তা তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে তো আমি জীবনেও এগোতে পারবো না। তাই তোমরা সবাই আমার পাশে থেকো অবশ্যই। তা চলো, দেখা হচ্ছে আবার।